সাদিয়া, ছাদে কি করতেছো তুমি?
এই যে সিম গাছ লাগাইছিলাম, এখন সিম ধরছে, এগুলা দেখতেছি আর কি।
এটা কি সিম গাছ?
হ্যাঁ,
তো সিম এরকম হয় কি লিগা?
এগুলা হচ্ছে ভিন্ন প্রজাতির একটা গাছ, সিম গাছ।
তো ভিন্ন পদ্ধতি সিম গাছ হইলে এটা তো নাম আছে নাকি? এটা তো
এটা আমাদের দেশে বলে বান্দর সিম।
বান্দর সিম বলে।
হুম,
ও, সিমগুলো তো বাড়তি হয়ে গেছে তাই না?
হ্যাঁ, এগুলার থেকে বীজ নিব, সেজন্য বাড়তি করতেছে আর কি।
মানে বীজ নিয়ে রাখবে, মানে যেগুলো বিচি বলে তোমাকে চাঁদপুরের যে ভাষা।
হুম হুম,
গাছটা তো প্রায় অনেক বড় হয়েছে, আর তো আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আরো আছে, ভিতরে আরো আছে।
এটা কি সিম বলে আমি বললাম?
বান্দর সিম।
বান্দর সিম বলে।
হুম,
আর ওই নিচেরটি দেখা হতো, নিচেরটি দেখি তো একটু। তুমি কি ছাদে কতদিন পর আসছো?
ছাদে আজকে অনেকদিন পরে আসছি আর কি। এই
হ্যাঁ, এগুলো
অনেক ওজন, এখানে আছে প্রায় দুই কেজির মতো আছে আর কি।
এগুলো পায়রা নিয়ে যাইও,
নিবো আর কি, একবার খেলে আর দ্বিতীয়বার আর কি, অল্প মানুষ তো সেজন্য আর কি অল্প অল্প করে খাইতেছি আর কি।
অল্প করে খাইতেছো, কিন্তু বাড়তি হয়ে যেতেছে, বাড়তি হলে তো আর স্বাদ পাইবা না।
হ্যাঁ, না, এগুলা বাড়তি হইলেও স্বাদ লাগে দেখো।
আচ্ছা, আরেকদিন নিয়ে যায় তো আমার লাগে রান্না করে খাইয়া দেখুম নে।
আচ্ছা।
অনেক বড় গাছ তাই না? আর সুপারি যে পাইকারি হয়েছে, যে সুপারি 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 পারো নাকি?
হুম, এই জঙ্গল তো সেজন্য ওঠা হয় না, কেউ ওঠে না জঙ্গল সেজন্য আর কি।
সুপারি গাছ আছে কিন্তু জঙ্গল উঠে না।
হুম হুম।
ও হ্যাঁ। আর সাদিয়া, তুমি ছাদে কতদিন ধরে আসো না? দেখো তো ছাদে কি অবস্থা,
আজকে ছাদে অনেক দিন ধরে আসি না, ঝাড়ু দেওয়া হয় না, এই গাছপালার পাশে তো, সেজন্য এই যে পাতা দিয়ে বইরা গেছে আর কি, গাছ থেকে পাতা পইরা।
গাছ থেকে পড়ে রয়েছে, একটু তোমার ঝাড়াটা দিয়ে তোরা হয়, দেখো তো কি অবস্থা।
আজকে অনেক দিন পর ব্যস্ততার কারণে এই যে এখানে আসা হয়নি, ছাদের উপরে আসা হয়নি।
আর এগুলো কি, এগুলো কি গাছ লাগাইছো?
এগুলা হইতেছে যে এটা মরিচ গাছ লাগাইছিলাম, কিন্তু পানির অভাবে মরে যেতেছে। আর এখানে লাগাইছে হইতেছে এগুলা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা।
বিলাতি ধনিয়া পাতাটি?
হ্যাঁ, বিলাতি ধনিয়া পাতা।
আরে বিলাতি ধনিয়া পাতাটি পাতাটি একটু পরিষ্কার করে দিল তো হয় নাকি?
বললাম না অনেকদিন পর আসছি, এই জায়গাটা গাছ মরে গেছে। চ।
আর এটা কি গাছ? ফুল গাছ মারা গেছে, এটা কি ফুল গাছ?
হ্যাঁ, ফুল গাছ, এই যে পানির অভাবে মারা গেছে। এটা হচ্ছে গাঁদা ফুল গাছ, এই যে ফুল হইতাছিল, এটার মধ্যে আরেকটা ফুল কলি আসছে যে। এই যে
তোমার কাজের কোনো ইয়া সিঁড়ি বিড়ি নাই বুঝছো?
এগুলো এখানে আছে অ্যালোভেরা,
অ্যালোভেরা গাছটা এটা কি এমন হয়ে গেছে কি লিগা?
পানির অভাবে আর কি, পানির অভাবে। আর এই যে এখানে হইতেছে করলা গাছ হইতেছে, অনেক দিন হয়েছে বীজগুলো লাগাইছিলাম, এখন আস্তে আস্তে হইতাছে।
কি অবস্থা করলা গাছ।
হুম, এই যে এখানে একটা ফুল গাছ আছে।
তোমার ছাদের যে অবস্থা, ভিডিও করতেছি মানুষে দেখে কি কয় আল্লাহ জানে।
আরে অনেকদিন পর আসছি না
আজকে ছাদে হঠাৎ করে কি লেগে তাহলে আসলা?
এমনিতেই।
এমনিতেই আসছো?
হুম, আর একটা জিনিস তোমাকে দেখাই, দেখো এগুলা কোনোদিন খাইছো?
এটা কি খাইতেছো?
এগুলা কোনোদিন খাইছো তুমি?
এটা কি?
এটা হচ্ছে আমড়া গাছের আছে না পাতার গোড়া,
আমরা গাছে পাতের গোড়া।
অনেক মজা লাগে এটা খেতে। এটা যদি লবণ মরিচের গুঁড়া দিয়ে খায় না আরো বেশি মজা লাগে।
তা আমরা খাওয়া যাবে, এটা কি খাওয়া যায়?
হুম, ডাঁটাটা খাওয়া যায়,
ডাঁটা খাওয়া যেতেছে।
এটা পুরো আমড়ার মতন লাগে। তুমি একবার টেস্ট করে দেখো।
আমি একটা দাও তো, আমি একটা খাই তো। এই ফার্স্ট মনে হয় দেখলাম যে আমরা পাতার যে গোড়াগুলি, গোড়াটা খাওয়া যায়। একটু খাইয়া দেখি তানি গ্যারান্টা তো আমরার মতো নেই,
টক টক
ভালোই তো লাগে। আরেকটা দাও তো।
মজা পাইছো?
হ্যাঁ ভালো লাগতেছে তো খায়া। এই ফার্স্ট মানে এটা কি তোমার স্যার আর কেউ জানে এটি খাইতে? আর মানুষ জানি আমরা সিজন
হুম, ইন্ডিয়াতে বেশি খায় এরা।
ইন্ডিয়াতে এই ডুগাগুলো ইন্ডিয়াতে খায়, তুমি কেমন জানো?
হুম, আমি ভিডিওতে দেখছিলাম।
তুমি ভিডিওতে দেখতে পারো, তুমি আসছো খাইতে।
না না, ছোট ঠিক খাই।
আর এই কত সুন্দর হইতেছে খাটাল,
কাঁঠাল না কাঁঠাল, কাঁঠালের মুসি।
খাটাল হইতেছে। ও এই দেখছো কত সুন্দর।
হুম,
এই এই যে কতগুলো হইতেছে, এগুলো কি সবগুলো কি থাকবে নাকি পরেও যাবে?
যদি আল্লাহ রাখে তাহলে থাকবে।
আর এই যে টায়ারটা কেটা ঝুলাই রাখছে এদিকে গাছে, এটা আমি রাখছি।
এটা এটা তুমি রাখছিলা।
ও হ মনে হয়েছে আমি যে আসছিলাম এই যে রাখছিলাম এটা। ও খালি পায়ে আসছো ছাদে, আমিও খালি পায়ে আসছি। এই যে জলপাই গাছ তাই না এটা?
হুম,
আচ্ছা এই যে লিচু গাছ তো তোমাকে এখানে অনেক
মুন্ডা ফুল আছে, দেখো তুমি দেখো পাতা আবার গজা গেছে।
দেখছিলেন গাছ, কিন্তু কিছুদিন আগে গাছটি কাটা হয়েছে, কিন্তু আবারও যে গাছের যে পাতাগুলো ডালগুলো আবার গজায় গেছে। দেখছেন কত সুন্দর এটা মুন্ডা ফল গাছ, ঠিক আছে? আপনাকে যেটা বলেন ডাকা জানি কি ফল বলে এটাকে, মুন্ডা ফল বলে না কি বলে
জাম ইয়া মনে নাই।
কি জানি বলে। আচ্ছা যাক এটা বাদ দেন। এই যে লিচু গাছ, ঠিক আছে, এগুলো গাছ ছিল, ঠিক আছে, এই গাছের কারণে কিন্তু লিচু ভালোভাবে হয় নাই। এখন গাছগুলো কেটে দিছে, এখন সুন্দরভাবে লিচু হবে। এবার দেখা যাবে যে লিচু কীরকম হয়, ঠিক আছে। লিচু গাছে গোড়া কিন্তু পানি দিতে হবে, এই সময় কিন্তু পানি দিয়ে রাখতে হবে সাদিয়া। বেশি খাওয়া না, সমস্যা হবে, বেশি কোনো কিছু বেশি খাওয়া কিন্তু ভালো না, ঠিক আছে। আচ্ছা তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, হ্যাঁ রেখে দিই তাহলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।